টিকেট টিকেট গোপালিত থ্রি ফিস এই দয়লো শাকাসিনার গোপালিত থ্রি বাংলাদেশ থেকে পাকছে বাংলা জনগণ জগন জেগে উঠছে দতনfores মতো ডলার টাকা ফুসা সোনা অলংকার যা আছে সব নিয়ে ইন্ডিয়া ফালাইছে ইন্ডিয়া ফালাইলো তার কোনো রক্ষা নাই এই বাংলার মাটিতে তাকে এনে আমরা ফাশতে জুলি পাব

রিমা মাছ গণভবন থেকে রুই মাছ গণভবন থেকে নিয়ে আসছে উনি পালায়া চলে গেছে গণভবনের অসংক মাছ রাইখে গেছে গোস রাইখা গেছে গণভবনের খাওয়ায় নয় আমরাওগুলা গণভবন দখল কইরা মাছ নিয়ে আরছি ওনার এটা আনুমানিক দশ কেজি হবে 10 এটা রিমা এটা রুই মাছ আমাদেরকে বলে আলুর ভর্তা দিয়া শাক দিয়া খাইতে একটি বিষয় যদি দেখাই দেখতে পাচ্ছেন যে জনগণ না খেয়ে থাকতো কিন্তু এই যে প্রধানমন্ত্রী কিন্তু এত বড় একটি মাছ তার ফ্রিজে কিন্তু লুকিয়ে রাখতো চিন্তা করেন এই মাছটি দশ কেজি ওয়েট হতে পারে দেখুন সাধারণ গরিব মানুষ খেতে পারতো না কিন্তু আমরা যেমনটা কিছুক্ষণ আগে দেখলাম ওনার ফ্রিজে বিশাল বড় বড় ইলিশ মাছ কাতল মাছ শুরু থেকে বিভিন্ন হরেক রকমের মাছ ছিল ওনার ফ্রিজে যেমনটা কিন্তু একজন কিন্তু মাছটা নিয়ে আসছে যেমনটা দশ কেজি ওজনের একটি যে মাছ নিয়ে কিন্তু উনি ফিরছেন ঠিক আছে রাখুন অসংখ্য মাছ ছিল অসংখ্য অসংখ্য মাছ অসংখ্য জিনিসপত্র ছিল ওখানে আমি যা দেখছি ওর ওখানে যা আসে একটা বাংলাদেশের ও বাংলাদেশের জনগণের চোখে থাকে নাই এমন আরামদায়ক খাওয়া দাওয়া থাকা আমি কিছুই নেই নেই এত বছর আমি

মনে হচ্ছে এমনটা কিন্তু সব কিছু লুটপাট হয়ে কিন্তু নিয়ে যাচ্ছ এনিথিং এপ্রিথিক যা আছে ব্যবহার করা জিনিস মনে করা একবারে বাচ্চারা হারবিক সেটা পর্যন্ত চলে গেছে কিচ্ছু নাই যা গতি দিয়েছিল সব চলাই যায় নদীতে একবার চিন্তা করতেছে ওখানে আগুন দেওয়া হবে আগুন ধরা দিছে কিনা জানি না আমরা ভয়তে হয়ে আমরা দেখতে পাচ্ছি আগুন ধরে দিয়েছে অলমোস্ট অলমোস্ট আগুন ধরে দিয়েছে খেজুর আমরা দেখতে পাচ্ছি খেজুর মানে যা অত্যাচার করছে এই ষোলো বছরে জনগণের উল্লাস আমরা উদযাপন করছি এবং জনভবনকে ঘিরাও করে তাকে হাসিনারের ঘরে পাগলে তারা কুত্তার মতন আমাদের জনগণ দেখি নাই উনিশশো একাত্তর দেখি নাই দুই হাজার চব্বিশের বিজয় দেখছি আলহামদুলিল্লাহ সুপুরিয়া বর্তমান বিশিষ্ট নতুন করে লেখা হবে আমাদের বিশিষ্ট আবু সাঈদ হাইয়াস মুখার এরা হলো আমাদের নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা আগের মুক্তিযুদ্ধ আমরা জিতে গেছি ছাত্র সমাজ অবশ্যই জিতছে আবু সাঈদের মৃত্যু şartকিয়ে মুখমূর্তর মৃত্যু আজকে নতুন ভোরের আমরা একটু সামনে আহ গণভবনের দিকে একটু আগাই আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সব কিছু কিন্তু নিয়ে এসেছে আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই গণভবন কিন্তু এই মুহূর্তে আগুন দিয়ে পুরানো হয়েছে যেমনটা আমরা কিন্তু দূর থেকে লক্ষ্য করতে পারছি গণভবন এই মুহূর্তে আগুন দিয়ে কিন্তু পুরি দেওয়া হয়েছে যেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখা দেখানোর চেষ্টা করছি আমরা যেমনটা দেখতে পাচ্ছি এসি সাইকেল যে যেভাবে পাচ্ছে সব কিছু কিন্তু একেবারে নিয়ে আসছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি সব কিছু কিন্তু যারা যেভাবে পারছে একেবারে ছোট থেকে বড় করে শুরু করে আহ গড মানে সবাই অনেক কষ্টের সাধনা করে কিন্তু আমরা আপনাদেরকে দেখাই যেটা যেমনটা দেখাচ্ছি মানে যে যেভাবে পাচ্ছে একেবারে থেকে আমরা এই যেমনটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাপড় ধোয়ার মেশিন কাপড় ধোয়ার মেশিনটা পর্যন্ত নিয়ে যাচ্ছে যেমনটা শুধু সব এই যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি মানে যেটা পেয়েছেন সামনে সব কিছুই আমরা দেখতে পাচ্ছি ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ আমরা বিজয় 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 মানে এভাবে পাচ্ছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন আমি আপনাদেরকে একেবারে সব কিছু দেখানোর চেষ্টা করছি যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হাতের কাছে যা যা পুলিশ পুলিশ পুলিশের ড্রেস পুলিশের ড্রেস সহ আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে ও মাই গড হ্যাঁ আমরা খুবই খুশি খুবই আনন্দিত দেশ থেকে ছাত্র সমাজ জিন্দাবাদ যেমনটা আমরা দেখাচ্ছি চেষ্টা করছি সব কিছু শেষ মানে একেবারে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন তবে একটি কথা বলে রাখতে চাই আজকে কিন্তু আমরা এই যে রাস্তায় কখনো একটা পুলিশ দেখতে পাইনি বাইরে কি বল ভাই বল নিয়ে যাচ্ছে আচ্ছা আচ্ছা খুব সুন্দর আপনারা লাইভে সংযুক্ত রয়েছেন এই যে ভাইয়া ঠিক আছে ভাইয়া আমরা গণভবনের দিকে আগাচ্ছি ও নাই ছাত্র ছাত্র দেখেই দিয়েছে আমরা গণভবনের দিকে আগাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা শ্যামলী শামলে শিশু মেলা কিন্তু ক্রস করে কিন্তু গণভবনের দিকে আগাইছি ওই যে মোটরসাইকেল না মাস মোটরসাইকেল কুস্তিয়া কুস্তিয়া মোটরসাইকেল নিয়ে গেল আচ্ছা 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 দর্শক মজার একটি ইন্টারেস্টিং বিষয় ওই যে একজনের চাল নিয়ে যাচ্ছে সরকারি চাল অফ ঠিক আছে যে যেভাবে পারছে মানে হাতের কাছে যা পেয়েছে গণভবনের দিকে কিন্তু আগাচ্ছি অলমোস্ট গণভবনের আমরা কিছু কাছাকাছি চলে আসলাম মানে এত পরিমাণে চেয়ার এত পরিমাণে ফ্যান যেমনটা আমরা আমরা একটু আগাইতে চাই দেখতে পাচ্ছি যে সামনে আপু কিছু বলতে চান আচ্ছা অফ এটা কার পাইছেন আল্লাহ হালগুলা কি ও আচ্ছা আচ্ছা রাফ নিয়ে আসছি এই যে একজনের শাড়ি নিয়ে যাচ্ছে ওফ সেই সেই নাও আমরা কিন্তু অলমোস্ট কিন্তু একেবারে শ্যামলি শিশু মেলা পার হয়ে অর্থাৎ পপুলার হসপিটালের সামনে কিন্তু ক্রোস করছি আমরা কিন্তু লালসাগের আটি যেমনটা আমরা দেখতে পাচ্ছি আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এক ভাই আহ ফ্রিজ মানে ছোট্ট একটি আহ ফ্রিজ যেমনটা আমরা দেখতে পাচ্ছি একেবারে সিঙ্গার কোম্পানির যে ফ্রিজটি রয়েছে সেই ফ্রিজটি কিন্তু ভাই এই এই পর্যন্ত কয়জন কয়জন মিলে এই পর্যন্ত এনেছেন দুইজন দুইজন আমরা আমাদের আমি কিছু মানে সুনু পাউডার স্যান্ডমেন আবি থা কিছু মানে বক্স টক্স নিয়ে আসছি আর এই ফ্রিজটা নিয়ে আসছি ফ্রিজটা ভালো আছে তো না যাক ফ্রিজটা ভালো আছে তো ভাই এই যে ভাই একটু দেখি পুলিশের পোশাক পুলিশের পোশাক কেন কোন না এখন স্বাধীন ঠিক যে যেভাবে পাচ্ছে কম্বল টম্বল নিয়ে আমরা আপনাদেরকে এই আমরা দেখতে পাচ্ছি একজন পুলিশের পোশাককে পাড়িয়ে ছবি তুলছিল যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি যেমনটা এক একজনে লাকিস বৃজ্ঞেশ সবাই সব কিছু নিয়ে কিন্তু গণভবন থেকে কিন্তু বের হয়েছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি

আর একটি ফ্রিজ আমরা যেমনটা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে একটি ফ্রিজ দেখলাম ঠিক এই যে এই পাশে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে আরেকটি ফ্রিজ এই ফ্রিজের অবস্থা তো বারোটা বাইক গেছে ভাই অলরেডি আমরা যেমনটা দেখতে পাচ্ছি একেবারে সবাই যে যেভাবে পারছে ও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ পুলিশের যে অফিসটি রয়েছে পুলিশের এখানটা আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে কার্যালয়টা রয়েছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একেবারে এখানে পুলিশ হঠাৎ উদাও হয়ে গেছে মানে একেবারে সৈন্য মানে এখানে কোনো ধরনের পুলিশ নাই এখানে কোনো ধরনের পুলিশ নাই এরা হঠাৎ করে কোথায় চলে গেল আমি ঠিক বুঝতে পারছি না এটা ইন্টারনেট বন্ধ থাকার কারণে ইতিমধ্যে অনেক ধরনের ঘটনা ঘটে গেছে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুলিশ এটি হচ্ছে ডিএমপি পুলিশ কমিশনার যে কার্যালয়টি রয়েছে হাই রে প্রধানমন্ত্রী রে দেখেন অবস্থা আমরা এই মুহূর্তে রয়েছি উপ পুলিশ কমিশনের কার্যালয় রয়েছে উপ পুলিশ পুলিশ কার্যালয় ঠিক এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি এখান থেকে লুটপাট করছে সবাই কিন্তু যার যার মধ্যে কিন্তু কিছু কিন্তু নিয়ে যাচ্ছে